ভাইজান সব পাবেন।
আচ্ছা
টোটাল চিকেনের তেলে শুরু করে চিকেন, স্টিচ, লাকমি, এভরিথিং সব পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনলাইনের মধ্যে ছাপা ছাপা ব্রা বারোটা বারো ডিজাইন, এটাও প্রচুর পরিমাণে পাবেন।
সাপাই এটা খুবই ভাইরাল চলতেছে না ভাই দর্শকরা?
দেখা গেছে আর দশটা দোকানে যদি যে লাভটা করবে তার চেয়ে আমরা প্রত্যেকটা ডজনে বিশ টাকা তিরিশ টাকা লাভ কম করবো।
হ্যাঁ তাই
এর মধ্যে আছে চারটা কালার। এখানে দেখেন এদিকে যা আছে সব বাংলা ফোম, এগুলো আছে স্টিচ, পাঞ্চ করে স্টিচ, কপি গুড্ডি, এগুলো আছে অরিজিনাল গুড্ডি, কমফোর্টেবল মাল।
দেখাই দর্শক। আচ্ছা আচ্ছা আচ্ছা, কপি ঘুরতে। আচ্ছা আচ্ছা, গরমের দিনের আরাম এগুলো।
প্রত্যেক এভরিথিং যা দেখছেন সব চায়না ফোম। এগুলো China panty, China panty, lace panty, পনেরো টাকাতে শুরু করে একশো বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা।
পনেরোটাতে শুরু।
হাত মোজা আছে, হাত মোজা, গরম রুমাল, সব ব্রা পেন্টি সেট।
এই যে হুম না উন্নতি ব্যবসা সব ধরনের।
ছেলেদের আইটেম, মেয়েদের আইটেম সব পাবেন। মশারি, বেসিন, তাও, ট্যাটু মোজা, স্যামিজ, শুধু আইটেমও সব পাবেন। যদি পুরো মার্কেটের মধ্যে কোনো আইটেম না পান, আমার দোকানে সবচেয়ে বেশি পাবেন। বড় ভাই
ভাই নতুন দোকান সুখবর দিতেছেন, বুঝতেছি না ভাই, কি সুখবর ভাই?
সুখবর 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 ভাইজান, জয়নাল হোসেন, সাবেক জয়নাল হোসেন বর্তমান সোনালী ব্রাগর। আর আমাদের যে আরেকটা, আর এটা আমাদের বিশাল বড় শোরুম,
আরেকটা, আর এখানে যে সব ধরনের কোয়ালিটি, সব ধরনের ডিজাইন গুলো এবার পাওয়া যাবে, সব আপডেট কালেকশন।
এভরিথিং এভরিথিং ভাইজান সব ধরনের পাবেন, আপডেট, সব আপডেট,
আচ্ছা ভাই, তো এখানে আপনারা যারা এখানে আসতে চান, এই যে আপডেট কালেকশন, এখানে প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে হাজার হাজার কালেকশন, হাজার হাজার ডিজাইন। যেখানে আসছি একজন নাম করা প্রতিষ্ঠান, আর এখানে আপনারা নিশ্চিন্তা আপনি কম দামে নিতে পারবেন ইনশাআল্লাহ, এই আশা করছি। আর এখানে কিন্তু আরেকটা শোরুম দেওয়া হয়েছে, এই শোরুমে আপনারা পাবেন সবচেয়ে ভালো কোয়ালিটি এবং ভালো মানের ব্রা প্যান্টি আইটেম, সকল আইটেম পাওয়া যাবেন।
এভরিথিং এভরিথিং ভাইজান সব পাবেন।
আচ্ছা
টোটাল চিকেনের তেলে শুরু করে চিকেন, স্টিচ, লাকমি, এভরিথিং সব পাবেন।
আচ্ছা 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 ভাই, কেউ যদি আপনাদের এই নতুন শোরুমে আসে কিভাবে আসবে একটু লোকেশনটা দেন।
শর্টকাট লোকেশন হচ্ছে চকবাজারের সবচেয়ে পুরানো দোকান হচ্ছে Nurani cold drinks.
হুম
Nurani cold drinks এর থেকে সোজা বরাবর প্রথম গল্লি আমাদের গল্লি, প্রথম দোকানই আমাদের দোকান।
হুম এই যে ওনাদের নামটা দেখাই দিচ্ছি, এবং তাদের আসলে তাদের দোকান শাটার দেখলেই আপনারা চিনতে পারবেন, দেখলেই চিনতে পারবেন যে বাইরের এই প্রতিষ্ঠানটা খুবই নাম করে একটা প্রতিষ্ঠান এলাকা, যেটা ব্যবসায়ী বৃহত্তম একটা ব্যবসায়ী মার্কেট, চক মার্কেট।
জি জি জি, এটাই এটাই সর্বপ্রথম মার্কেট, চকবাজার মার্কেট।
আচ্ছা হ্যাঁ,
তো আজকে আপনাদের কাছে কিছু নতুন নতুন আইটেম দেখাবো, যেগুলো টোটাল পাবেন না আপনি কোথাও, আমার কাছেই পাবেন, নিজস্ব প্রোডাক্ট।
আর আপনি এখানে তো দেখা যাচ্ছে হাজার হাজার ভাই কালেকশন, সব তো আর দেখানো সম্ভব না।
অনেক আইটেম, অনেক আইটেম ভাইজান, হাজারের উপরে
আচ্ছা, আমাদের এখানে একটু একটু কালেকশন দেখান যে আপনাদের এখানে কি কি ধরনের আইটেম গুলো পাওয়া যাবে এবং দর্শক কি কি ধরনের আইটেম গুলো পাবে।
দর্শক পাবে। বর্তমানে চলতে চলো অনলাইনের মধ্যে ছাপা ছাপা ব্রা বারোটা বারো ডিজাইন।
সাপাই এটা খুবই ভাইরাল চলতেছে না ভাই?
জি ভাইজান প্রচুর চলে, প্রচুর।
প্রচুর চলতেছে এটা। আসলে কি
এটা বারোটা বারো ধরনের কালার, বারো ধরনের ডিজাইন করা।
বারোটা কালার হবে, বারোটা ডিজাইন হবে না?
জি ভাইজান, জি জি।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই একটা আইটেম আছে, তারপরে এই একটা আইটেম আছে, এটাও প্রচুর পরিমাণে পাবেন।
হুম, এটা কোন জায়গার ভাই?
এগুলি সব আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আপনি নিজস্ব প্রতিষ্ঠান, তারা সরাসরি উৎপাদন করে। আর এই মালটা, এই মালগুলো সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা পেয়ে থাকেন।
আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে এই মাল যেতেছে।
আর আমরা তো বুঝি ভাই, কারখানা নিজস্ব কারখানা মানে একটু কম, কারখানা মানে একটু কম।
জি জি ভাইজান, একটু কম।
তো আশা এখান থেকে কম পাবে দর্শকরা।
আপনি আপনি দেখা গেছে আর দশটা দোকানে যদি যে লাভটা করবে তার চেয়ে আমরা প্রত্যেকটা ডজনে বিশ টাকা তিরিশ টাকা লাভ কম করবো, কারণ আমাদের লাভই দশ টাকা।
হ্যাঁ তাই। আচ্ছা আচ্ছা, আসলে কি ওনাদের কারখানা সত্ত্বেও কিন্তু আপনারা একটু কম পেয়ে যাচ্ছেন।
জি জি, এই যে এগুলো আছে, এগুলো সব হচ্ছে আপনার এমবস করা।
দেখেন এমবস করে না, দেখেন কত সুন্দর ডিজাইন,
এই একটা আছে, এর মধ্যে আছে চারটা কালার।
চারটা কালার। আচ্ছা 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 আচ্ছা,
আর এই যে এগুলো আছে চিকেন, সুতি চিকেন, সুতি চিকেন।
সুতির চিকেন না? আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এগুলো সব সুতি চিকেন।
হুম হুম হুম, জুলেট।
এই যেগুলো আছে জুলিয়েট, এটি ইন্ডিয়ান জুলিয়েট, প্রত্যেকটার মধ্যে পাঞ্চ করা জুলিয়েট লেখা আছে। এই যেগুলো আছে লাকমি, খোদাই করা পাঞ্চ করা লাকমি লেখা আছে।
আচ্ছা আচ্ছা, সকল তথ্য জানতে যে নাম্বারটা দেখছেন স্ক্রিনে, এই নাম্বার কিন্তু আপনার যোগাযোগ করে কিন্তু জেনে নিতে পারেন এখানে কি কি ধরনের আইটেমগুলো আছে, কিভাবে নিতে পারেন, এবং ভিডিও কলের মাধ্যমে আপনাদের থেকে এই মালগুলো নিতে পারবে সারা বাংলাদেশে।
জি জি জি, আমাদের শর্টকাটের মধ্যে আমাদের দেখা গেছে ওখানে যে স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারটার মধ্যে ফোন দিলে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো, এভরিথিং সবকিছু পাবেন।
হুম,
আর ভিডিও কলে আমাদের মাল দেখা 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 নিতে পারবেন। রনি ভাই আসেন, আমাদের আর কিছু কালেকশন দেখাই।
আচ্ছা, আমরা একটু কালেকশন দেখাই দর্শক।
এখানে দেখেন এদিকে যা আছে সব Bangla foam, Bangla foam, এক একটার মধ্যে এক একটা ডিজাইন।
Bangla form. আচ্ছা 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 আচ্ছা
এদিকে ছয়টা আটটা লাইন, সাতটা চারটা লাইন আছে, চারটা লাইনের মধ্যে আটটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
এদিকে আছে নেট, প্রত্যেকটা নেট, এগুলো নেট অনেক চলে, অনলাইনের মধ্যে ফেমাস। এগুলো আছে ফোর লক, চার লকের লাকমি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আছে স্টিচ, পাঞ্চ করে স্টিচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, কপি গুড্ডে,
এগুলো আছে গুড্ডি, কপি গুড্ডি, কপি গুড্ডি। এগুলো আছে অরিজিনাল গুড্ডি, ইন্ডিয়ান গুড্ডি।
হুম হুম,
এখানে দেখেন, এখানে আছে ম্যাজিক, ম্যাজিক ব্রা, এটা অনেক চলে, অনেক।
ম্যাজিক, এই জিনিসটা তো অনেক চলতেছে ভাই অনলাইনে, প্রচুর চলে।
এই একটা আছে ম্যাজিক ব্রা।
আচ্ছা,
এই এখানে দেখেন, এখানে আছে স্যামিজ,
স্যামিজ, হ্যাঁ খুব সুন্দর এগুলা কিন্তু গরমের দিনে কিন্তু আরাম।
এটা কোয়ালিটি ফুল মাল, কমফোর্টেবল মাল,
আচ্ছা আচ্ছা, গরমের দিনের আরাম এগুলা, হুম, কোয়ালিটি ফুল না?
প্রত্যেকটা কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা, অনেক সুন্দর।
এখানে আছে বোতাম স্যামিজ, এটা আমাদের বাংলা বোতাম স্যামিজ, এটা আছে চায়না।
বোতাম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চায়না।
এখানে দেখেন ফোমের আইটেম, এভরিথিং যা দেখছেন সব চায়না ফোম, প্রচুর পরিমাণে আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, ভাই প্রচুর আইটেম, প্রচুর আইটেম।
আমি যদি এখন যদি দেখাই তাহলে দুই ঘন্টাতেও শেষ হবে না, এত পরিমাণ আইটেম আছে।
হ্যাঁ,
এখানে দেখেন চিকেন, ক্রস চিকেন, এইগুলো দেখেন কালার বাই কালার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা কালার, প্রত্যেকটার মধ্যে দুই পিস করে ছয়টা কালার।
হুম, আর কালার হবে অনেক না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
এই একটা আছে চিকেন, এই যেগুলো আছে চিকেন,
হুম,
এগুলো দেখেন সব প্রিন্টের মাল।
প্রিন্টের মাল না?
এই এগুলো আছে এমবোস করা, পাতা ডিজাইন বলে,
হুম হুম
এগুলো পাতা ডিজাইনের মাল, এগুলো অনেক চলে।
হুম হুম, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আসলে কি
এদিকে দেখেন পেন্টি আইটেম, এদিকে যা দেখছেন এদিকে হাজারের উপরে পেন্টি আছে।
যারা প্যান্ট নিতে চান সব।
এগুলো China panty, China panty, lace panty, কম দামি পেন্টি। পেন্টি পনেরো টাকাতে শুরু করে একশো বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, পনেরো টাকাতে স্টার্টিং।
প্রচুর কালেকশন ভাই, পনেরো টাকা শুরু আর কি।
আপনি যত দামি নেবেন তত দামি আছে।
আচ্ছা আচ্ছা, আর বেড়া
ব্রাও আছে পনেরো টাকাতে শুরু, পনেরো টাকা থেকে শুরু, পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, এভরিথিং সব দামের পাবেন।
শুরু করে। আচ্ছা আচ্ছা, আসলে এখানে প্রচুর আইটেম ভাই, আসলে কি দেখাবো।
আর আমাদের কাছে যত আইটেম আছে, প্রচুর পরিমাণ আইটেম আছে। এত আইটেম যদি আমি দেখাই এখন আমি দেখাই শেষ করতে পারবো না।
আচ্ছা, এই যে সব ধরনের আইটেম আমি দেখাই দিই দর্শক।
জি জি, সব পাবেন, তাওয়ালের আইটেম পাবেন।
আপনারা কিন্তু খালি শুধু বেড়া প্যান্টির এই শুদ্ধ না, এখানে দেখতে পাচ্ছেন তাওয়াল সব আছে, সব আছে।
না না, শুধু ব্রা পেন্টি না, তাওয়াল আছে, রুমাল আছে, এখানে হাত মোজা আছে, পা মোজা আছে।
এই যে হাত মোজা আছে, এই যে এগুলো আপনারা নিতে পারবেন, বান্ডিলে বান্ডিল দেওয়া আছে ভাই, এগুলো প্রচুর।
এই যে এগুলো হচ্ছে হাত মোজা, এগুলো হলো কাটা হাত মোজা, এটা হচ্ছে হাত মোজা, এটা হচ্ছে স্কিন মোজা, এটা হচ্ছে বাচ্চাদের রুমাল, বাচ্চাদের সফট নরম রুমাল, যারা নিউবর্ন বাচ্চা তাদের জন্য একদম সফট রুমাল।
হুম হুম এই যে বাচ্চাদের, হুম এই দেন একদম সফট সফট।
এদিকে আছে ব্রা পেন্টি সেট, সব ব্রা পেন্টি সেট।
এই যে এটি না
এগুলো আছে পা মোজা, জি জি, স্কিন মোজা, জি জি, এভরিথিং সব আছে।
পা মোজা, এগুলা যারা পা মোজা নিয়ে ব্যবসা করে, উন্নতি ব্যবসা সব ধরনের আছে কিন্তু আপনারা। আচ্ছা,
এখানে আছে রুমাল, রুমালের আইটেমও ছেলেদের আইটেম, মেয়েদের আইটেম সব পাবেন।
হুম হুম
এখানে আছে ইনার ক্যাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না একটা ভিডিও থেকে।
না না না, এখন তো আর সব দেখানো সম্ভব না।
তারপর আপনারা একটু ধারণা দিচ্ছি আসলে কি
এখানে দেখেন বাচ্চাদের ই আছে, মশারি, মশারির আইটেম আছে, বিছানা আছে, এখানে আছে আপনার বেসিন তাওয়াল।
মশারি, এই যে হ্যাঁ বেসিন তাওয়া, হ্যাঁ হ্যাঁ,
জি জি, এগুলো তো সব সময় ইউজ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে দেখবেন এই যে ছেলেদের আছে হলো ট্যাটু মোজা, যেগুলো হাতে পড়ে।
হুম হুম আচ্ছা আচ্ছা, বাইকে যারা চালায় তারা বেশি দেখি এগুলা করে তার তাদের জন্য।
জি জি জি, যারা বাইকার বাইকার তাদের জন্যই, জি জি, অবশ্যই তাদের জন্যই।
আচ্ছা আচ্ছা
এই যে এখানে আছে চায়না স্যামিজ, শুধু বডি, বডি আছে, ফিতা আছে, এভরিথিং যা চাবেন সব পাবেন। আর আমাদের মালগুলো বাংলাদেশের সব জেলায় পাবেন, টেকনাফ থেকে শুরু করে তেতুলিয়া, এভরিথিং।
আচ্ছা, ওকে, তো আপনাদের ঠিকানা আবার একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানা শর্টকাট হচ্ছে চক বাজার আসবেন, আইসা নুরানি কোল্ড ড্রিঙ্কস আসবেন। নুরানি কোল্ড ড্রিঙ্কস এর প্রথম গল্লি, প্রথম গল্লি যে কোনো কারণে জিজ্ঞেস করলেই হবে জয়নাল হোসিয়ারির নতুন দোকান সোনালী ব্রাগর।
হুম আচ্ছা আচ্ছা, সোনালী বেড়াঘর, হ্যাঁ
কারণ আমাদের প্রথম দোকান হচ্ছে জয়নাল হোসিয়ারি, ওটা তিরিশ বছর আগের দোকান।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো নতুন শোরুম সোনালী ব্রাগর, এটা মাত্র উদ্বোধন।
এটা তো আপনাদের অনেক পুরনো প্রতিষ্ঠান একটা, আমরা জানি,
হ্যাঁ, এটা এটা মাত্র উদ্বোধন, ওটা অনেক পুরনো প্রতিষ্ঠান।
এটা নতুন হয়েছে আর কি।
জি জি, আর বাংলাদেশের এমন কোন জায়গা, জি জি, অবশ্যই অবশ্যই সব মালের মধ্যে কম পাবেন ইনশাআল্লাহ, এভরিথিং সব আইটেম পাবেন, আইটেমও সব পাবেন।
এই নতুন উদ্দেশ্য তো অবশ্যই আমাদের কাস্টমার এখান থেকে একটু কম আশা করে। আচ্ছা, ইনশাল্লাহ
যদি পুরো মার্কেটের মধ্যে কোনো আইটেম না পান, আমার দোকানে সবচেয়ে বেশি পাবেন, এটা গ্যারান্টি দিতে পারি।
যে কালেকশন আপনাদের ভাই না পাওয়ার কিছুই নাই, প্রচুর কালেকশন।
জি ভাইজান,
আসলে কি একটা ভিডিওর মধ্যে সবকিছু দেখানো সম্ভব না, এখানে হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার ডিজাইন আছে।
না না না, এটা পসিবল না।
আপনার এটা কোনটা আপনার দোকানে যারা ব্যবসা করেন কোন মালটা আপনার চলে, কিভাবে আপনারা নিতে পারবেন এবং কোন মালটা বিক্রি করতে পারবেন, সকল আইটেম কিন্তু একটা দোকানে আপনারা পাবেন। আর এখান থেকে আসলে কিন্তু আপনার ব্যবসাটা চেঞ্জ হয়ে যাবে, আপনার নতুন নতুন আইটেম, নতুন নতুন বেড়া প্যান্টি, সকল আইটেম কিন্তু এখানে পাওয়া যাবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই সব পাবেন। জি,
তো দর্শক সবাইকে আমি আহ্বান জানাবো, অবশ্যই আপনারা আসবেন, একটু হলো একটু ঘুরে যাবেন তাদের প্রতিষ্ঠানটা, এখানে কি কি ধরনের আইটেম আছে, কিভাবে নিতে পারবেন, সকল কিন্তু তথ্য ওনারা দিয়ে দিবে।
সবাই সবাই শুধু মতো আসবেন, আইসা
এছাড়া যারা আসতে পারবেন না তাদের জন্য রয়েছে দুইটা নাম্বার, এই নাম্বারে ফোন দিবেন, ভিডিও কলে সরাসরি আপনারা দেখে শুনে এবং আপনার নিশ্চিন্তা নির্ভয়ে কিন্তু আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
ভিডিও কল।
যেহেতু এটা একটা পুরানো প্রতিষ্ঠান, কোনো সমস্যার কোনো কারণ নাই ইনশাল্লাহ, ব্যবসা একদিনের জন্য না। আর আমরা এটাই ব্যক্ত করি সবার জন্য, যে বাইরে আপনারা ব্যবসা করেন অবশ্যই চলে আসেন একবার হলো।
না না না।
তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।